অনুভব, তাহলে বাঙালিদের ক্ষেত্রে কি অবস্থা এটা বুঝতেই পারছি।
তুই ওদিন অনেক কথা কইছিস, শুনছি।
আমি আগেই বলছি যে নক্ষত্ররা কালে মহাকালে দুই একজনের জন্ম হয়, তার মধ্যে শাকিব খান আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের জাতীয় সম্পদ। অনলি
অনেকেই বলে যে শাকিব খান বলিউড হলিউডের থেকেও কম নয়, মানে এই ব্যাপারটা আপনারা কি বলবেন?
ওইটাতে
বিষয়টা এটা ভালোবাসার জায়গা থেকে।
দাঁড়াও,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। শাকিব খান আজকে এমনি এমনি এই জায়গায় আসে নাই, তার নিরলস পরিশ্রম তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আগামী দিন তার উপরে যাওয়ার পথ কেউ আর প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না ইনশাল্লাহ। এগিয়ে যাবে।
ডে বাই ডে এই যে সিনেমার যে ইমপ্রুভ, এই ইমপ্রুভটা ধরেই রেখেছে একমাত্র শাকিব খান, এই ব্যাপারটা আসলে কি মনে করেন?
এটা একটা গড গিফট। দ্বিতীয় হইল যে অফুরন্ত জনতার ভালোবাসা, সেই সাথে হলো যে বাংলাদেশের চলচ্চিত্রের যে সিনেমার যে অবস্থা, সে অবস্থা উত্তরণের একমাত্র পন্থা হলো শাকিব খানের হাত ধরে এই চলচ্চিত্রকে এগিয়ে নেওয়া উচিত।
অন করেন নাই এই ভাই, ওইটা কই, ওইটা কই, ওইটা কই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আজকে
মেহেদী খান,
আর একটা কথা বলি যে হিন্দি গানটা না, হিন্দি গানের চ্যানেল একটা মরা চ্যানেল, সেখান থেকে একটা মরা চ্যানেল, সেখান থেকে ওই চ্যানেলে কিন্তু অনেক গান আছে, কোনো ভিউ নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওপেন করে নি, আমি আইসি আইসি পরে ভালো ধরো।
শাকিব খানের ভিডিও দেওয়ার মাত্রই কিন্তু লাখ লাখ ভিউ। ওই টি সিরিজ বাংলা বলেন 300, 400, 500 ভিউ। আর শাকিব খান গান দেওয়ার সাথে সাথে নাম্বার 1, 2 নাম্বার ট্রেন্ডিং এ চলে গেছে। এটা মেগাস্টারের পাওয়ার। তারা অনুভব করছে যে এটা আমাদের সালমান খান, শাহরুখ খান, আমির খান না তো, এটা কোন খান? এটা হচ্ছে বাংলাদেশের শাকিব খান। শাকিব খানের, শাকিব খান
জয়,
আচ্ছা জানতে চাই যে শাকিব খানের যারা ফ্যান্সরা আছে, শুধু শহরে না গ্রামেও কিন্তু অনেক ফ্যান্সরা আছে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
বিজয়, কালকে অনেকে বলল গানটা দেখে
যেহেতু আপনারা শহর থেকে লিড দিচ্ছেন, গ্রামে যারা আছে সাকিবিয়ানরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আগেও বলেছি, 64 জেলায় আমাদের প্রতিনিধিরা রয়েছেন সাকিবিয়ানদের, তারা নিজ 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 জায়গায় প্রোগ্রাম করছেন। তারপরেও ঢাকা মতিঝিল থেকে, এই মধুমিতা থেকে আমাদের সবার পক্ষ থেকে সকল সাকিবিয়ান ভাই বোনদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আজকে দরদের ঈদ উৎসব, সবাইকে ঈদ মোবারক।
জুলুমে আসছে ইচ্ছেরা খেলা দেখাইতেছে মেগাস্টার। বাংলাদেশে এই পরিস্থিতির মাঝেও 83টা হলে মুক্তি পেয়েছে। গিফট কে দেবে ছবি শাকিব খান দেবে, এটাই মেগাস্টার পাওয়া।
আচ্ছা, আরেকটা ব্যাপার একটু জানতে চাই, সেটা হলো শাকিব খান প্রতিনিয়ত এই জায়গায় আসবে, এই জায়গায় আসবে, এই জায়গায় আসবে,
তুই ধরছস কেন?
আপনি থাকেন।
থাকেন মামুন ভাই এই জায়গায়।
কারো বলতেছি তো
না না, সেদিন মিলনের ভাইলে তাল দিছস, তুই তো মারতো বলা মাই তাল দিছস না, দেখলাম তো কি জানি কইতেছিল এই বিলটা এভাবে
কে কে ও বলতেছে, মিলন বলতেছে মেয়েদের বকাবকি করে।
হ্যাঁ
মিলন মিলন না, ওই যার নাম সাজ্জাদ।
দেখছস
হ্যাঁ, কয় মেয়েদের শুধু বকাবকি করে।
বকাবই না। রিয়াজ কেমনে মারতে, রিয়াজ কি কইছে না জানোস না পোলা পাই না, রিয়াজ কইছে যে শুনোস নাই,
ও রিয়াজ কি করলো তো? সব তো হ্যাঁ, সব কথা যে বকা দরকার নেই, এই বকাবকি করে সবাই কয়।
ওইটাই তো আমার এফডিসির মতন রঞ্জু ওরা কোনো কিছু কইব না।
হ্যাঁ, তো বকাবকি করে কি ভালো নাকি?
বকাবকি কেন করছি আমি?
তোর যে আমার বকাবকি করবে কেউ, আমাকে বকাবকি করবে বকাবকি করে মানুষ খারাপ হয় না?
কারো করবো আজকে হোক,
এগুলো মানুষকে ভালো করে, ভালো বলে সারা মানুষ তোর খারাপ বলতেছে যে মেয়েদের বকাবকি করে, বকাবকি করে।
খারাপের কিছু নাই, কি করবো, সে
মনে মানুষ ভদ্র যারা তারা কোনো কথা কয় না।
লাইভ চলতেছে এফডিসিতে।
আর একটু পিছে গেলেই তো এই আরো পিছে যান, এই পিছে পিছে যান।
রঞ্জুরে কালকে যখন মারতে গেছিল তখন তো কেউ নামে গেছে পরে রঞ্জুরে।
কবে রঞ্জিত মারতে গেছিল?
হ্যাঁ তুমি জানো জি
ও ও যে ভিতরে, ভিতরে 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 ভিতরে।
আপনি কিসে?
আমি সাকিবিয়ান
হ্যাঁ যান ভিতরে যান, ওই যে বিজয়ের কাছে যান, যান।
অনিক ভাই, অনিক ভাই, এই যে আপনারা যারা ফ্যান্সরা আছেন, আপনাদের প্রতিনিয়ত শাকিব খান উৎসাহ দেয় কিনা, শাকিব খান উৎসাহ দেয় কিনা আপনাদেরকে
দে দে
একটু জানতে চাই।
আমগো সংগঠন অনেক বড়, রঞ্জু
আর সংগঠন বলে না, এখন সংগঠন বলে না, বকাবকি করলে মানুষ খারাপ বলে,
অনিক ভাই, একটু জানতে
খারাপ বলুক
খারাপ
চাই যে আপনারা
না
করে, তা খারাপ বলে কি
সাকিবিয়ান
করলে এফডিসি ঠিক হইব না,
ভালো নাকি?
কি শাকিব খানকে নিয়ে সবসময় সরব থাকেন, এই ব্যাপারটা?
খারাপ বলুক, খারাপই ভালো। এই
গ্যাঞ্জাম বাঁধেছে বাইরের লোক এসে, ওই যে বেশি লোক ছিল, মেয়েদের লোক ছিল, ওরা এসে গ্যাঞ্জাম বাঁধছে। ভিতরে কেন গ্যাঞ্জাম বাঁধে?
না আমাদের খারাপ বলবে না কেউ।
বাইরের লোক এসে কেন বাঁধছে? রঞ্জুর সাথে বাচ্চা।
আর বিজয় কথা বল মাইকে। হ্যাঁ ওইখানে আবার কারা গেছে দেই? এখানে আসবে, এখানে আসবে। ওইখানে কেন? ওইখানে নিয়ে আসো না। দর্শক শাকিব খানের দরদের উল্লাস শুরু হয়ে গেল। এই মুহূর্তে আমরা দেখছি দরদের কিন্তু উল্লাস শুরু হয়ে গিয়েছে। এই দরদের এই মুহূর্তে কিন্তু উল্লাস শুরু হয়ে গিয়েছে। ঈদের মতন করে আজকে শাকিব খানের দরদ মুক্তি পাচ্ছে, এর জন্য উল্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং অরণ্য মামুন কিন্তু এখানে এসেছেন।
এই ঢোকান ভাই, আপনারা কেউ ঢুকেন না, আমরা কিছু কথা বলবো। এই আঙ্কেল হবে। আমরা একটু টাকা দেন ভাইয়া, আমাদের একটু টাকা দেন।
এই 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 মিডিয়ার সামনে পাশে যাও, পাশে যাও।
এই ভাই আপনারা সব একটু ভাই এত ইয়ে হবেন না ভাই, আমাদের কাজটা একটু শেষ করতে দেন।
ভাই, তাহলে মিডিয়া চলে যায়, সব সাকিয়ান ভক্ত হয়ে যাবে।
ভাই, এই ভাই, এই সাকিবিয়ান ভাই শোনেন,
বিজয়
ভাই আপনারা একটু সাইডে সাইডে দেখেন ভাই, ক্যামেরা ওপেন আছে তো?
শুনো সাকিব, আমি আগে বলি, তোর ক্যামেরাম্যানরা যদি আমাদের সামনে এসে যদি মোবাইল জায়গা, তাহলে তো আমরা নিতে পারবো না, না করে দিস.
না না করবে না। এই সবাই এখানে বসো,
তোর যেন ক্যামেরাম্যানের সামনে না হয় কই দিল, তাহলে আমরা কেউই পাইতেছি না। আমি বলে দিলাম।
সবাই এখানে বসবেন, সবাই এখানে বসবেন।
এই একটা জায়গায় একটা এইভাবে ধইরা একটা ইয়ে করে ফেলেন আপনারা।
ভাই এখানে একটু জায়গা দিতে হতো ভাই, আপনারা এরকম বেহোশ করলে তো কি হবে?
আরো চাপেন, আরো চাপেন, ওইদিকে আরো চাপেন।
ভাইয়া, আপনারা একটা লাইন দিয়ে এইরকম
ভাই একটু জায়গা দেন না রে ভাই।
দর্শক, শাকিব খানের দরদ সিনেমার যে ব্যানারটি রয়েছে সেটিতে কিন্তু এখন সাকিবের ভক্তরা ফুলের মালা পরাবেন এবং আমরা কিন্তু সরাসরি আসলে রয়েছি মধুমিতা সিনেমা হলের সামনে থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি।
এই চাপে খারাপ, চাপে চাপে সবাইকে দেখাবে, সবাইকে দেখাবে, সবাই লম্বা তো থাকে।
শাকিব খানের ভক্তরা কিন্তু আজকে শাকিব খানের এই পোস্টার মালা পরাবেন এবং শাকিব খানকে কিন্তু এখান থেকে বরণ করে নেবেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন? আমরা এখন এই মুহূর্তে মধুমিতার সামনে আছি, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন।
উপস্থিত সাকিবিয়ান ভাইরা, আমাদের কিছুক্ষণের মধ্যেই হ্যালো,
এই হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম। উপস্থিত সাকিবিয়ান ভাই ও বন্ধুরা, আপনারা উত্তেজিত হবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের এখানে দরদের পরিচালক এবং দরদের সেই মুভি নির্মাণকারী অনন্য মামুন, তিনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে তিনি এখানে আসবেন এবং আমরা আমাদের megastar, superstar, global star, king Khan যাই উপাধি দেন না কেন, এই সেই মেগাস্টার আমাদের স্বপ্নের পুরুষ শাকিব খান, তাকে আমরা মালা পরাবো। সেটা আপনারা এখানে বসে আপনারা উপভোগ করবেন। আর সেই প্রোগ্রামটা যাতে খুব সুন্দরভাবে হয়, সেখানে আপনাদের হেল্প আমাদের দরকার। অতএব কেউ উশৃঙ্খল করবেন না, কেউ বিশৃঙ্খলতা যাতে না হয়। সকলকে ধন্যবাদ। আর আমাদের এখানে আউট ড্রেসে যত সাকিবিয়ান আছে, আপনাদের জন্য কিন্তু গেঞ্জি আছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, যার কাছে টি শার্ট গুলো দেওয়া হয়েছে তিনি অলরেডি চলে আসছে, আর মনে হয় 10 মিনিট লাগবে। আপনারা টি শার্ট গুলো পরবেন। অতএব বিশৃঙ্খলা করেন না, আমরা কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামে যাচ্ছি।
ওই বোমগুলা দে, বোমগুলা।
ভাই একটা স্লোগান দাও, একটা মাইকে একটা স্লোগান হবে।
দর্শক, আমরা কিন্তু দরদ সিনেমার সেই ব্যানারটি কিন্তু সামনে রেখে কিন্তু সাকিবিয়ানরা কিন্তু এই মুহূর্তে রয়েছে, তাকে গলায় বরণ।
আনতে গেছে, আনতে গেছে ভাই, আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে।
ভাই নাইম,
তাড়াতাড়ি দে।
আরে এই বুম না, আরে এই যে স্পিকারের বুম, আরে এই বুমটা এরা ছিল, ওই যে হেরাই তো ধরছিল।
এই জিয়া, এই জিয়া ভাই, ভাই বোমরা দিয়া দেন, অনেক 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 দিয়া দেন। ভাই অনেক অনেক অনেক।
চাপো চাপো চাপো।
ভাই নাইম,
ভাই একটু সাইডে যান, আমরা সবই তো সাকিবিয়ান, আমরা সাকিবিয়ান হয়ে যদি আমরা এরকম করি তাহলে তো ওই জিনিসটা হলো না।
সবাই সাকিবিয়ান, কেউ সাকিবিয়ান ছাড়া এখানে আসে নাই।
মেইন হচ্ছে আমরা 64 জেলা থেকে আজকে প্রোগ্রামটা করতেছি, আপনারা এই প্রোগ্রামটা নিজ নিজ জায়গা থেকে উপভোগ করুন আর মানুষকেও দেখতে দেন, আমরা বিশৃঙ্খলা না করি।
ভাই বোমটা ধরেন,
আমাদের মেগাস্টার শাকিব খান, আমাদের মধুমিতার ঘাটিটা শুধু গ্লোবালি চলে গেছে, শাকিব খান এখন ঘাটি। এখন থেকে আমাদের গ্লোবালি শাকিব খানের ধামাকা চলবে একটার একটা। এই যে টি সিরিজ থেকে গান নিতে এতদিন জটিলতা আসছে, এখন যদি শাকিব খান একটা গান নিয়ে যায় তাহলে বলবে যে বাংলাদেশ থেকে একজন মেগাস্টার আছে তার গান নেওয়া যায়, সালমান খানের গান রেখে, শাহরুখ খানের গান রেখে শাকিব খানের গান নেওয়াও যায়, যে ভিউজ আসে।
পিছন
এটা হচ্ছে একজন নায়কের প্রতি নায়কের ভালোবাসা, এটাকেই মেগাস্টার বলে, এটাকেই বলে ভালোবাসা। অনেক নায়ক আছে তার নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাদের বড় সবচেয়ে বড় পরিচালক আমাদের মামুন ভাই আমাদের মাঝে আসতেছে, আমাদের প্যান ইন্ডিয়া ছবি প্রথম উপহার দিয়েছে, ঠিক আছে, আমরা তাকে বরণ করে নিব ইনশাল্লাহ।
দিয়ে দেন তুমি আর সামনে লাইভ চলতেছে, ফাইজলামি চলাবো লাইভ, আমার লাইভ চলতেছে ভাই। হোক আর কত যাব? কে কাসির ভাই আইছে? মহিত ভাই কো? ভাই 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 জায়গা দেন ভাই, ভাই নায়িকারে জায়গা দেন
হ্যালো, হ্যালো, আস্তে আস্তে ব্যাংক আস্তে আস্তে।
ভাই, নায়িকারে জায়গা দেন ভাই, নায়িকারের সামনে আসার জায়গা দেন।
প্রিয় সাকিবিয়ান ভাই বন্ধুরা, সবাই একটু অ্যালার্ট থাকে। আমাদের কিন্তু আমাদের দরদের পরিচালক মামুন ভাই উপস্থিত আমাদের মাঝে, এবং আমাদের সাথে এই মুভির সহশিল্পীরা আছে। কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, আমাদের যাতে কোনো বদনাম না হয়।
এই এই এই
আমরা এখানে আমাদের কিং খান মেগাস্টার শাকিব খান আমাদের স্বপ্নের পুরুষকে মালা পরাবো, মামুন ভাই সহ আমরা মালা পরাবো, সবাই উপভোগ করুন।
ভাই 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 ভাই, আরে মিয়া মোবাইল নামান ভাই, চলে না মিয়া ক্যামেরা নিয়ে ভাই।
ভাই সবাই সরেন।
এইখানে স্ট্যান্ড
মামুন ভাই,
স্ট্যান্ড।
বলেন বলেন বলেন।
মামুন ভাই, অবশেষে ভাই সরেন না, বহুল প্রতীক্ষার পরে দরদ সিনেমা মুক্তি পাচ্ছে আজ, কেমন লাগছে সবটা?
আসলে আমার অনুভূতি তো সবসময় ভালো না, আপনাদের কেমন লাগতেছে এটা বলেন। আপনাদের তো ভালো লাগতেছে। আজকে আমরা বলেছিলাম দরদ যেদিন রিলিজ হবে ওই দিন ঈদ হবে, ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই, এটাই বলার ছিল।
ভাই মোবাইলটা ডাউন করো, আমার লাইভ চলতেছে।
এই যে শাকিব খানকে ঘিরে ফ্যানদের উন্মাদনা, ফুলের মালা দিয়ে আমরা দেখলাম চারদিকে উন্মাদনা, এই যে এই উত্তেজনাটা আসলে কেমন উপভোগ করছেন?
আসলে দেখেন, এটা তো ওয়ার্ল্ড বেজই হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্য, এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টারকে এভাবে সেলিব্রেট করা হয়।
আজকের কি কি পরিকল্পনা যদি সংক্ষেপে জানাতেন।
দেখেন, পরিকল্পনা খুব সিম্পল, আমরা বেশ কয়েকটা হল ভিজিট করবো, এখানে বিকালে স্টার সিনেপ্লেক্সে যাব, সন্ধ্যায় লায়নে যাব, এরকম হল ভিজিট করবো আমরা।
আরে বাবা,
আচ্ছা ভাইয়া, শেষবারের মতো সেটা হলো এখনো শো শুরু হয় নাই, কতটা আশাবাদী এবং যে উন্মাদনা দেখছেন সকাল থেকে সাকিব বিয়ানরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছে, মানে সবকিছু মিলে একটু আপনার কাছে ডিটেলস জানতেই চাই।
দেখেন, মানে অলরেডি আজকে কালকের এবং সিনেপ্লেক্সের সব টিকিট সোল্ড আউট, আমরা অলরেডি বেঁচে ফেলেছি।
একটু সামনে সামনে গুমগুলো সামনে দেন।
তো সিঙ্গেল থিয়েটারেও কিন্তু আজকে দেখেন সকাল 10টায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ, জানেই না কিন্তু অনেকেই, তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন। তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার। এরকম যদি একটা দুটো ছবি ঈদ ছাড়া ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে।
এই উনি বেশি এক্সাইটেড।
মামুন ভাই, সাকিবিয়ানরা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনি বলে দেন।
না না, অবশ্যই ঈদ ঈদই তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদ ঈদই তো চলতেছে।
মামুন ভাই, আপনি বলছিলেন যে এই সিনেমা অনেকে চাচ্ছে না যে মুক্তি দিতে, ষড়যন্ত্রের কথা বলছিলেন।
ভাই না, আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না, আজকে একটা খুশির দিন, কারো কোনো বদনাম করতে চাই না।
আমরা যখন আগে
আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখবো। That's it.
Shakib ভাইয়ের সাথে আজকে কথা হয়েছে কিনা?
শাকিব ভাই কালকে রাতে মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলাও একবার কথা হয়েছে। ভাইয়া খুব এক্সাইটেড, আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই, তাই না? তো সব জায়গার থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে। ভালো থাকবেন সবাই, দরদের সাথে থাকবেন। চলেন
ভাই, কয়টা সিনেমা হলে মুক্তি পাবে? কয়টা সিনেমা হলে?
ভাই, এগুলো সব
দর্শক দেখতে পাচ্ছেন শাকিব খানের দরদ সিনেমা।
ঘুম কই, ঘুম কই? দর্শক, আমরা এই মুহূর্তে আছি মধুমিতা সিনেমা হলে। দর্শক, আমরা দেখছি দরদ সিনেমার পরিচালক কি হলো আসলে আমরা বুঝতে পারবো না। মনে হচ্ছে যে আসলে যেভাবে মধুমিতার মানুষ উঠেছে, মনে হচ্ছে আজকে ঈদের দিনে ঈদের খুশির মতন কিন্তু আসলে শাকিব খানের ছবিটা মুক্তি পায়, তখন কিন্তু ঈদের মতন করেই মুক্তি পায়। ইয়া পায় নাই, ছেলেটা পায় নাই।
এবং দর্শক, 12টা কিন্তু প্রথম শো শুরু হবে এবং এর মধ্যেই কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি।
চলো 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 চলো।
দর্শক, আমরা আসবো সাকিবের ভক্তদের দরদ সিনেমার পোস্টারটি আপনাদেরকে আবারও দেখাবো আমরা। এবং শাকিব খানের যারা ভক্ত ছিল আসলে তারা কিন্তু আজকে সাকিবকে এখানে সাকিবের আমরা রয়েছি মধুমিতা সিনেমা হলে। শাকিব খানের দরদ সিনেমা আজকে থেকে মুক্তি পাচ্ছে। 83টি হলে আসলে এই শাকিব খানের ছবিটি মুক্তি পাচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন? এই মুহূর্তে আমরা অবস্থান করছি মধুমিতা সিনেমা হলের সামনে থেকে। ঘোড়ার গাড়িতে করে চড়ে।